টলিউডের নতুন গানগুলো নিয়ে এখন বড় প্রশ্ন উঠছে, বাংলা গান কি নিজের নিজস্বতা হারাচ্ছে? জিঙ্গেলিয়া থেকে জয়কালী, দেবের ছবি থেকে রঘু ডাকাত, অনেক গানের মধ্যেই স্পষ্টভাবে টের পাওয়া যাচ্ছে দক্ষিণী সিনেমার প্রভাব। কখনো সুরে, কখনো তালে, আবার কখনো পুরো কম্পোজিশনেই যেন দক্ষিণের ছায়া ভর করছে। অথচ এক সময় বাংলা গান ছিল একেবারেই আলাদা, যেখানে লোকগান, আধুনিক সুর আর শহুরে আবহ মিলেমিশে তৈরি হতো নতুন স্বাদ। এখন মনে হচ্ছে জনপ্রিয় হওয়ার সহজ পথে হাঁটতেই বেশি আগ্রহী টলিউড, আর সেই কারণে মৌলিকতা জায়গাটা হারিয়ে যাচ্ছে। ফলে শ্রোতারা বারবার একই ধাঁচের গান পাচ্ছেন, যা ধীরে ধীরে একঘেয়ে হয়ে উঠছে। অনেকের মতে, দর্শক যদি মৌলিক গানকে আরও সমর্থন করে, তবে বাংলা গান আবারও ফিরে পাবে তার নিজস্ব জৌলুস। না হলে ধার করা সুরেই হারিয়ে যাবে বাংলা গানের আলাদা পরিচয়।